ভগবান কৃপা কেমন ভাবে করবে তা বোঝাও যায় না। আমাদের মনে করুন কোনো দুর্ঘটনা, আমরা মনে করছি কোনো দুর্ঘটনা হলো, বেরিয়েছি, হয়তো পায়ের ওপর থেকে অটো চলে গেল, আমরা মনে করলাম কত বড় দুর্ঘটনা হয়ে গেল। বলে দেখো এটা যে দুর্ঘটনা তুমি কি করে বুঝলে? হতে পারে ওই অটোর চাপা পড়ে তুমি মারা যেতে পারতে, গোবিন্দ তোমাকে অল্পের উপর থেকে বাঁচিয়ে দিল। বলে কপালে যেটা লেখা আছে সেটা তোমার হবে, কিন্তু ভগবানের ছত্রছায়ায় থাকলে তার পরিমাণটা কমে যাবে। বৃষ্টি হচ্ছে, খালি মাথায় হেঁটে গেলে পুরো ভিজে যাবেন, ছাতা যদি মাথায় থাকে তাহলে কিন্তু আর ভিজবেন না, ছিটা ফোঁটা আপনার গায়ে লাগবে। ঠিক তেমন গোবিন্দের চরণের আশ্রয়ে যদি থাকেন ছিটা ফোঁটা হয়তো লাগতে পারে, কিন্তু আপনার ক্ষতি কখনো গোবিন্দ হতে দেবে না। প্রভু জগন্নাথ কখনো আপনাকে ক্ষতির মুখে ঠেলে দিতে পারেন না। তিনি হলেন ভক্ত বৎসল ভগবান। আর কেমন ভক্ত কেমন ভগবান? বলে দেখো ভক্ত কেমন জানি না, ভগবান কেমন? দেখুন ভগবান কেমন, কেমন দয়ার ঠাকুর চিন্তা করে দেখুন। ভগবান যখন এসছে, ভগবানকে প্রশ্ন করা হয়েছে, ভগবান এই যে চোখের পলক তোমার নেই কেন? আমাদের চোখের পলক আছে, কত সুন্দর দেখতে, আর তোমার অত বড় বড় চোখ, তার মধ্যে পলক নেই, কেমন দেখতে লাগে? ঠাকুর কি উত্তর দিয়েছে জানেন? জানা আছে? জগন্নাথ বলছে দেখো এই তোমাদের চোখে পলক আছে তো, যখনই পলক ঝপকাও তখনই কেউ এদিক ওদিক হয়ে গেলে তোমরা বুঝতে পারবে। যদি পলক ঝপকায় কি হবে? যদি পলক ঝপকায় আর যদি কেউ দ্রুত চলে যায় দেখতে পাবো না। তো প্রভু বলছে দেখো আমার ভক্তরা কত কষ্ট করে আমার কাছে আসবে, আর আমার যদি পলক থাকে, আমি পলক ঝপকাতে যদি কোনো ভক্ত চলে যায়, আমি যদি দেখতে না পারি তাহলে কি হবে? আমি তাই কি করেছি, আমি পলক বাদ দিয়ে দিয়েছি, নিমেষহীন আঁখি রেখেছি, যাতে এই পলক যেন না পড়ে আর কোনো ভক্তকে যেন আমি না দর্শন করি, কোনো ভক্তকে যেন এমন না হয় চলে গেছে আমি দর্শন করতে পারি।